দেখো বন্ধুরা, কি বৃষ্টি আজকে, তিন দিন, দুদিন, তিন দিনের বৃষ্টি, কি অবস্থা আমাদের বিদ্যাসাগর চৌমুহনীর, এখনো জল জমে গেছে। মানে ওখানে নদী বৃষ্টিও পড়ছে। এখন সন্ধ্যার ভিডিও এটা, আজকে এখনই এখনের ভিডিও এটা। তুষার বাবা গিয়ে করে এনেছে, তো মানে বলছি একটু শেয়ার করি তোমাদেরকে দেখাই, মানে কি অবস্থা। এ মানে এইবার এত জল কোথা থেকে, মানে এত বৃষ্টি, এত জল, মানুষের অবস্থা কীরকম। দেখো আমাদের যে আমাদের চৌমুহনী চৌমুহনীর জায়গায় এটা, মানে ভয়ই করে জল। মানে আমরা তো ঠিক আছে, আমাদের বাড়ি ঘরে জল উঠিনি, ঠিক আছে, আমরা ঠিক আছে, আমরা নিরাপদ আছি, কিন্তু যাদের বাড়ি ঘরে জল উঠেছে তাদের কি অবস্থা ভাবলে এটা কীরকম লাগে, কি অবস্থা হচ্ছে তাদের খাবার দাবার, মানে বাড়িতে তো অসুস্থ মানুষও থাকে অনেকে আছে, তারা কি অবস্থা হবে, বাড়ি ঘরে জিনিসপত্র মানে অনেক কিছুই তো থাকে। তো এত জল উঠে কেন ভগবান এত বৃষ্টি দেয়? যখন বৃষ্টি দেয় এত দেয় যে একদম বন্যা হয়ে যায়, আর যখন দেয় না একদম খরা হয়ে যায়। এটাই মানে এটাকে প্রাকৃতিক দুর্যোগ নাকি কি বলবো, মানে নাকি কি পাপের শাস্তি কি বলবো, মানে এত মানে খারাপ লাগে, খারাপ লাগছেই। যারা মনে করো বাড়ি ঘর থেকে বেরিয়ে গেছে, বাড়ি ঘর অনেকে তো বাড়ি ঘর ভেঙেও যায়, যার সবাই তো সব একরকম থাকে না। কিন্তু ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, তাড়াতাড়ি এই দুর্যোগটা কাটিয়ে রক্ষা করো আমাদেরকে সবাইকে। আর যে জায়গায় আছো ভালো থাকবে, সুস্থ থাকবে, মানে যে জায়গায় সেখানে থাকবে তোমরা সবাই। মানে আমরা তো ভালো আছি, আমরা যেখানে যে আমাদের ভালো আছি, কিন্তু ভালো আছি বললেও তো ভুল, কারণ চারিদিকের অবস্থা থাকলে তো এরকম অবস্থা দেখলে তো ভালো থাকাও যায় না, ঠিক না? মনে একটা কষ্ট হয়, মানে এরকম কষ্ট মানে ভালো লাগে। তো আজকে ভিডিও টিডিও কিছু শেয়ার করিনি, কারণ ভালো লাগছে না, এত চারিদিকে এত জল, এত মানুষের কষ্ট দেখে ভালোই লাগছে না। তাই একটু বৃষ্টি, সন্ধ্যার বৃষ্টির সময় একটু ভিডিওটা আবার ভেবেছিলাম সারাদিন বৃষ্টি হয়নি আর হবে না, কিন্তু না, সন্ধ্যার সময় দেখি আবার এই ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, এখনও বৃষ্টি পড়ছে। তাই তোমাদের সঙ্গে একটু ভিডিওটা নিয়ে শেয়ার করেছি, কারণ বলছি না একটু ভিডিও করি, করে দেখাই। সবাই তো ভিডিওটা কর ভিডিও করছে, দেখছে বাড়ির ঘরের সামনে। তো এটাও আমার বাড়ির সামনেই, মানে আমার গলির সামনেই প্রায় জল এসে পড়েছে। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো, তাড়াতাড়ি দুর্যোগটা কাটিয়ে ফেলো, সবাইকে রক্ষা করো ঠাকুর, সবাইকে রক্ষা করো। আর কেউ ভুল করে থাকলে ক্ষমা করে দিয়ে দিয়ে ভালো কালকে সূর্যটা যাতে সবার জন্য ভালো ওঠে।